হ্যালো বন্ধুরা, soumi vlogs & kitchen সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আজ সয়াবিন কারি রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আমি এই সয়াবিন কারিটা কিভাবে বানিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো বন্ধুরা, তাহলে দেখতে থাকো। এখানে দেখো সয়াবিন নিয়ে নিয়েছি, সয়াবিনটা একশো গ্রাম আছে। এখানে দেখো আলু কেটে নিয়েছি, আলুগুলো এইরকম একটু বড় বড় করে কেটেছি। একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি। এখানে দেখো আর একটা বড় পেঁয়াজ আমি এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি এইভাবে একটু বড় বড় করে। এবার আদা রসুনটা বেটে নেব। প্রথমে রসুনটা বেটে নিচ্ছি। তোমরা আদা রসুনটা একসাথেও বাটতে পারো, আমি একটু আলাদা আলাদাই বাটছি। বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চাইলে একটা শেয়ারও করে দিতে পারো। দেখো রসুনটা আমার বাটা হয়ে গেছে, এবার আদাটা বেটে নেব। এবার আমি আদাটা বেটে নিচ্ছি। তোমরা যখন লাইক কমেন্ট করো আমার পড়তে খুব ভালো লাগে, আর তোমাদের লাইক কমেন্ট পেলে আমি নতুন নতুন ভিডিও করতে আরও উৎসাহিত হই। দেখো বন্ধুরা, আদাটাও আমার বাটা হয়ে গেছে। তোমরা যদি এইভাবে সয়াবিন কারি না খেয়ে থাকো তাহলে একবার হলেও ট্রাই করো, দেখবে খেতে খুব সুন্দর লাগে। এখানে দেখো গ্যাস জ্বেলে নিয়েছি, গ্যাসে কড়াইও বসিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে দিলাম, সয়াবিনটা সিদ্ধ করব তাই জল দিলাম, সয়াবিনটা দিয়ে দিলাম। সয়াবিন সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, দু তিন মিনিট হলেই সিদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে গরম জলেও দিতে পারো, গরম জলে দিলে একটু টাইম লাগে, তাই আমি কড়াইতে জল দিয়ে সিদ্ধ করে নিলাম। দেখো সয়াবিনটা আমার সিদ্ধ হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। দেখো সব সয়াবিন আমি নামিয়ে নিয়েছি। দেখো সয়াবিন থেকে আমি জলটা চেপে চেপে বার করে দিয়েছি। এতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার সব কিছু সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছুর সাথে সয়াবিনটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে দেখো ফের কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে সয়াবিন কারি বানালে খেতে খুব টেস্টি হয়, সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। তোমরা একবার হলেও ট্রাই করো, দেখবে আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এতে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে আরেকটু ভালো করে ভেজে নেব।
দেখো আলুগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। আর বন্ধুরা, তোমাদের কাছে আমি একটাই অনুরোধ করছি, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো সব আলু আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনটাও ভালো করে আমি ভেজে নেব। দেখো সয়াবিনটাও ভালো করে ভাজা হয়ে গেছে। সয়াবিনটা আমি একটা পাত্রে তুলে নেব। দেখো সব সয়াবিনগুলো আমি তুলে নিয়েছি। ফের কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেব। এইভাবে সয়াবিন আর আলু ভেজে রান্না করলে তরকারির টেস্ট খুব ভালো হয়। দেখো ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়েছে, বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব। এবার এতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। দেখো ক্যাপসিকাম পেঁয়াজটা আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এবার ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে রসুন বাটা দিয়ে দেব। রসুন বাটাটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। দেখো রসুন বাটাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সব গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করে দেব। এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এতে আমি আর এক্সট্রা নুন দিলাম না, কারণ আলু সয়াবিন ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, আর ক্যাপসিকাম আর পেঁয়াজটাও যখন ভেজেছিলাম তখনও ওতে নুন দিয়েছিলাম, তাই এতে আর নুন দিলাম না। এবার আমি আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে আরেকটু কষাবো।
মশলাটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা সয়াবিন আর আলুগুলো দিয়ে দেব। সয়াবিন আর আলুর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখো সয়াবিন আর আলুর সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য একটু ঢাকা দিয়ে দেব। দশ পনেরো মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখব আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পেঁয়াজটা আর ক্যাপসিকামটা আমি দিয়ে দেব। এবার তরকারিটা আমি ভালো করে নেড়ে ছেড়ে দেবো। ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজাটা আমি অনেক পরে দিলাম, কারণ এগুলো বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে, তাই জন্য আমি পরে দিলাম। এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখবো তরকারিটা আমার পুরোপুরি রেডি হয়েছে কি না। দেখো বন্ধুরা, তরকারিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার তরকারিটা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। সয়াবিন কারি আমার রেডি হয়ে গেছে। এবার তরকারিটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। সয়াবিন কারির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।